আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
বলো।
না, বাংলা কিছু তো বলতে পারেন, আমি শুনেছি।
আস্তে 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 আস্তে।
İyi misin diye sordum.
আহ, বলো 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 বলো।
ভালো। আচ্ছা, কেমন লাগছে আমাদের দেশ?
Bangladeş nasıl?
Bangladesh অনেক অনেক সুন্দর। ড্রেসেস অনেক সুন্দর। বাংলাদেশি বাংলাদেশি খাবার অনেক সুন্দর, ম- মজা। বাংলাদেশি মানুষ মানুষ অনেক অনেক ভালো।
আচ্ছা, এখানকার ফুড মানে খাবার দাবার,
Kaba ye- yemekler hakkında biraz söyle. Biliyorsa da ne beğeniyorsun söyle.
আহ, I like biryani, গরু মাংস, মুরগি, bir de balık, মাছ মাছ
Yani,
মাছ।
মাছ মাছ fish মাছ।
হ্যাঁ।
হ্যাঁ।
আচ্ছা, এখন নতুন পরিবার পেয়ে আপনার অনুভূতিটা একটু বলুন। মানে
e, yeni aileye geldin ya. Nasıl hissediyorsun? Neler hissediyorsun?
Ee, çok mutluyum burada olduğum için. Buradaki insanlarla tanışmak bana çok büyük bir enerji verdi. Ee, Türkiye'ye dönmek konusunda bazen gitmemek istiyorum. Ee, hatta e, iznimizi uzatmak için planlar yapıyorum. Ama işte çok kısıtlı bir zamanda buradayız. İnşallah ileriki zamanlarda burada yaşamak istiyorum. Buradaki insanları çok sevdim.
একটু একটু দাঁড়ান, একটু একটু আরেকটু একটু একটু দাঁড়ান।
E, yemekleri söyleyeyim mi?
İsmi, hı hı, ismini söyle.
গরু মাংস। আমার নাম আয়শা। আমি তোমাকে ভালোবাসি হুমায়ুন। আমি ভালোবাসি বাংলাদেশে। বাংলাদেশি মানুষ অনেক ভালো। আমি I like গরু মাংস, মুরগি, বিরিয়ানি।
Ayva.
আম্মা অনেক মজা রান্না করব। আমার আম্মা আব্বা, my family অনেক ভালোবাসে।
আচ্ছা, ওকে, রোল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, বিদেশি বউর সম্পর্কে আপনি কি হন, একটু পরিচয়টা দেন আগে।
আমি বিদেশি বউ হচ্ছে মামি শাশুড়ি, ছোট মামি শাশুড়ি। আর হুমায়ুনের হচ্ছে কি মামি,
হুমায়ুন ভাইয়ের মামি আর হলো মামি শাশুড়ি।
আর বউর মামি শাশুড়ি।
আচ্ছা, তাহলে এই যে এই প্রথম মানে এইরকম একজন বিদেশি বউ আপনাদের পরিবারে আসছে, এর অনুভূতিটা আপনাদেরকে একটু বলো।
জি, মানে আমার তো মানে প্রথমত আমি প্রথমবার শাশুড়ি হইলাম, হ্যাঁ, দ্বিতীয় হইল গিয়ে যে বিদেশি বউর শাশুড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাও
তো সে বিষয়টা তো খুব ইন্টারেস্টিং।
হ্যাঁ,
কিন্তু মানে যেহেতু আমার একটা জেনারেশন প্রমোশন হইলো শাশুড়িতে, হ্যাঁ তা তা অবশ্য ঠিক।
আচ্ছা আচ্ছা, না আপনার শাশুড়ি হওয়ার বয়স হয়ে গেছে।
তো যাই হোক, অনুভূতি হচ্ছে মিক্সড অনুভূতি।
হ্যাঁ,
প্রথমে তো আনন্দের, কারণ একটু ডিফারেন্ট, এই জন্য আনন্দের।
আচ্ছা,
আর আরেকটা হচ্ছে গিয়ে যে খুশির জন্য, যে আমরা যে মানে যেমনটি চাইছিলাম বউ হিসেবে, যেমন একটা মেয়ে চাইছিলাম ওইরকম একটা বউ পাইছি। আরেকটা ব্যাপারে যে দেখেন সবাই আপনারা উৎসাহিত হচ্ছেন, আশেপাশে সবাই কিন্তু খুব খুশি আমাদের বউ দেখে, যেমন সুন্দর তেমনি মিশুক, তেমনি মানে গুণী, সব কিছু মিলায়। আর বিদেশি বলে যে একদম ভিন্ন তা তো না, আমরা কিন্তু এক দেখায় ওকে বিদেশি বলতে পারবো না। ওর কালচার, ওর চালচলন, মানে আমাদের দেশটা, ও যেমন শুধু হুমায়ুনকে পছন্দ করে তা না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শুধু যে হুমায়ুনকে পছন্দ করে তা না, হুমায়ুনের দেশ, হুমায়ুনের কালচার, হুমায়ুনের ফ্যামিলি সব কিছুকে সে সমানভাবে ভালোবাসতেছে।
আচ্ছা, আমার একটা প্রশ্ন, আপনারা তো এই যে হুমায়ুন ভাইকে যদি বাংলাদেশে বিয়ে করাতেন তাহলে কিরকম বউ প্রত্যাশা করেছিলেন এবং এখন কিরকম পেয়েছেন?
হুম, হ্যাঁ, আমরা চাইছিলাম হ্যাঁ ওরকম যে সুন্দর হবে, গুণী হবে, শিক্ষা পড়ালেখার দিক দিয়ে, শিক্ষার দিক দিয়ে ওর সাথে যায় সমান মানের, এরকম একটা হবে। এবং একটু লক্ষ্মী, যেহেতু হুমায়ুন হচ্ছে গিয়ে এই ফ্যামিলির বড় ছেলে, তো একটু মিশুক এবং একটু মানে ফ্যামিলির জন্য একটু টান থাকে এমন একটা মেয়ে চাইছিলাম, আশা করছিলাম।
সেরকমই কি পেয়েছেন?
ইনশ আলহামদুলিল্লাহ সেরকম সেরকম।
ধন্যবাদ।
আচ্ছা, আরেকটু কথা, যখন মানে ধরেন আপনি তো প্রথম শাশুড়ি হয়েছেন এই বললেন, সেটার অনুভূতিটা তো অবশ্যই বেটার, কিন্তু আরেকটা জিনিস আমি জানতে চাচ্ছি যে যখন হুমায়ুন ভাইয়ের সাথে তার রিলেশন ছিল তখন থেকে কি আপনারা জানতেন, বা বিশেষ করে আপনি?
জি হ্যাঁ, শুরুতে না, শুরুতে ঘটনা হচ্ছে হ্যাঁ জানতাম, মানে আমাদের ফ্যামিলিটা আবার একটু মানে বেশি মিশুক, মানে প্রত্যেকে প্রত্যেকের সাথে খুব মানে বেশি যোগাযোগ রাখে।
আচ্ছা
যখনই ওর সাথে একটু ঘনিষ্ঠতা হয়েছে তখন হুমায়ুন আমাদের সবাইকে জানাইছে যে আন্টি এরকম এরকম, তুমি দেখো, এবং ফার্স্টলি দেখো মেয়েটা এরকম। তখন আমরা একটু ভয় পাইছি যে একটু বাইরের একটা মেয়ে, বাইরের একটা কালচার, তারপরে বাইরের একটা মেয়ে, ছেলে পর হয়ে যাবে, ছেলে ওখানে থেকে যাবে, তাই না?
আচ্ছা,
এইটাই সবার আগে মাথায় কাজ করছে। পরে যখন ওর সাথে ও বললো যে দেখো, দেখে যদি তোমাদের ভালো লাগে ও ওকে, না হইলে আচ্ছা।
হ্যাঁ
কিন্তু ও কনফিডেন্ট ছিল, হুমায়ুন আসলে কনফিডেন্ট ছিল যে আমাদের ভালো লাগবেই, সেই জন্য সে এভাবে বলছে, এভাবে ছেড়ে দিছে, এভাবে বলতো না।
হ্যাঁ, এই জন্য মানে এইভাবে ছেড়ে দিছে, নাহলে এইভাবে বলতে। আচ্ছা,
যখন আমরা হ্যাঁ মিশলাম, তারপরে কথা বললাম ওর সাথে, দেখলাম যে না আসলে ভালো। তারপরে ও আসতে আমরা ওকে ইনভাইট করলাম, তারপরে টুকিটাকি বাংলা তখনই আমাদের বললো, কথা বলতো, বাংলা বলার চেষ্টা করতো।
হুম,
তারপরে প্রত্যেক দিন ইভেন কি প্রতিদিন আমাদের সাথে ও যোগাযোগ করতো। আমাদের একটা ফ্যামিলি গ্রুপ তৈরি করছি আমরা, প্রত্যেকদিন একটা করে নক করতো, একবার করে ফোন করতো, ওখানে সে কি করতেছে, আমরা কি করতেছি জানতে চাইতো। এখানে হচ্ছে আমাদের মানে সম্পর্কটা আগে থেকে একটু ঘনিষ্ঠ হয়ে গেছিল।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
জি, thank you.
Var galiba. Yoksa biz biz muhabbet ederiz, sen de bakalım. Tamam. Dört, dört sene daha iyi. Konuşuyor musun?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি, ভালো আছেন?
জি আছি। আপনার পরিচয়টা একটু।
আমি শফিকুল ইসলাম, আমি হুমায়ুনের মামা লাগি, ছোট মামা।
আচ্ছা, হুমায়ুন ভাইয়ের ছোট মামা।
জি
আচ্ছা, আর ওই যে বিদেশি বউ, যেটা আপনাদের সকলের ছেলের বউ,
জি জি
চোখের মনি
হ্যাঁ, আচ্ছা, তার কি হন আপনি?
আমি তার, যেহেতু হুমায়ুনের মামা, আমি তার মামা শ্বশুর।
আচ্ছা, আমি দেখলাম যত গণমাধ্যম কর্মীরা আছেন সবাই কিন্তু আপনি একদম মনে হচ্ছে সবাইকে ম্যানেজ করে দিচ্ছেন। আসলে এখন বিদেশি বউ পেয়ে বা আপনার অনুভূতিটা যদি একটু বলি।
আসলে একদিক থেকে আমরা এই মুহূর্তে খুব এক্সাইটেড, আর যেহেতু আমার মিসেস শেয়ার করেছে আপনার সাথে যে আগে থেকে ওকে আমরা মোটামুটি জানতাম, ওর সাথে কথা হইতো, আমরাও কিছু প্রথমে কনফিউশনে ছিলাম আসলে একজন বিদেশি মেয়ে এখানে আমাদের কালচারের সাথে অ্যাডাপ্ট করতে পারবে কিনা, বাট ওকে যখন দেখলাম, আমরা ওদের সাথে কথা বললাম, আমরা আসলে খুবই প্লিজ। এবং বাংলাদেশে আসার পরে যখন তাকে রিসিভ করা হলো বিমানবন্দরে, আমার মিসেস রিসিভ করলো, আসলে এইভাবে সে জড়িয়ে ধরলো, যেটা বাংলাদেশে আমাদের যে কালচার থাকে, অনেকদিন দেখার পর মাকে জড়িয়ে ধরে, ঠিক এরকম। আসলে সেই থেকে আমরা সবাই এক হয়ে গেছি। তারপর আমার এই গ্রামের বাড়িতে আসার পরে আমার সবাই, আমাদের আশেপাশে যারা আছে, প্রতিবেশী যারা আছে, সবাই খুব এক্সাইটেড, সবাই সবসময় আছে, সবার সাথে খোলামেলা কথা বলে এবং সবাই এই মানে ওকে খুব পছন্দ করে, যার ফলে আমরা যে আসলে ভয়ে দ্বিধাদ্বন্দ্বে ছিলাম, আমাদের এটা কেটে গেছে এবং আমরা অনেক খুশি।
ভালোভাবে
সে তো মানে একদম মানে বাংলাদেশে থাকার পরিকল্পনা করছে ফিউচারে।
হ্যাঁ, আসলে এই ব্যাপারটা ওর উপরে আমরা আসলে এটা চাপিয়ে দেওয়ার ব্যাপার না, ওর উপরে যদি ভালো লাগে, ওর যদি কৃষ্টি কালচার ভালো লাগে ও থাকবে।
ছেড়ে দিই,
এরকম না যে সে একবারে চলে আসবে, ও বাংলাদেশে সেটেল হতে চায়, আসা যাওয়া করবে।
আসা যাওয়া করবি
ইভেন এটা আমাদের জন্য গর্বের বিষয় যে ওর মাধ্যমে ওর বাবা বা মা, ওর যে সংসারে যারা আছে ফ্যামিলি, তারাও খুব এখন বাংলাদেশে আসার জন্য আসলে আপনাদের মাধ্যমে এটা প্রথমে আপনাদের ধন্যবাদ জানাই যে আসলে এটা জানার পরে তারাও খুব এক্সাইটেড বাংলাদেশে আসার জন্য অধীর আগ্রহে, এবং তারা বলে মানে তারা আগামীতে হয়তো আসবেও।
সম্ভব হচ্ছে।
তো এই যে একটা ও এই দুইটা দেশের মধ্যে যে একটা সেতুবন্ধন তৈরি করেছে, এটা আসলে ওকেও ধন্যবাদ। আমরা চাই বাংলাদেশকে উপস্থাপন করতে যে বাংলাদেশের মানুষ আসলে আতিথ্য অতিথিপরায়ণ, এবং এটা ইতিমধ্যে তুরস্কে খুব ভালোভাবেই হয়ে গেছে এবং তুরস্কে তাদের যে সার্কেল আছে সবাই এক্সাইটেড বাংলাদেশে আসার জন্য।
অতিথি পরায়ণ।
আসলে আমরাও
তাদের সার্কেলের কেউ কেউ নাকি এদেশে বিয়ে করতে চায়।
হ্যাঁ,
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 অবশ্যই অবশ্যই, এটা আসলে একটা ফানি ব্যাপার। তারপরেও দেখা যাচ্ছে এই যে তারা এই কালচারটা দেখে যে এইভাবে,
জাস্ট মজা না, আমাদের দেশ এবং আমাদের সমাজ মানে আমাদের পরিবারকে যে পছন্দ করছে, ওরা বিশ্বাস করতেছে যে ওদের মেয়েকে আমরা এতভাবে এত আপন করে নিছি, সো ওরা মানে রিল্যাক্স রিল্যাক্স যে ব্যাপারটা, যে একটা আশ্বস্ত যে না আমরা আমরা মেয়েদের ভুল জায়গায় দেই নাই, এটাই,
আর আমরাও আসলে বাংলাদেশি হিসেবে গর্ববোধ করি এবং আমরা, আমরা এই মেসেজটা আপনাদের মাধ্যমে দিতে চাই যে বাংলাদেশের অতিথিপরায়ণ এবং আমরা সবাইকে আমরা মানুষ হিসেবেই দেখি এবং আমরা চাই এখানে কোনো ধর্ম বর্ণ মানে বিবাদ থাকবে না, আমরা সবাই মিলে একসাথে থাকবো।
কোন সীমানা থাকবে না।
তা আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাদেরকে ধন্যবাদ। আর এই নতুন দম্পতির জন্য সবার কাছে আপনাদের মাধ্যমে দোয়া চাই।
আপনাদের দম্পতির জন্য আপনারা দোয়া করবেন।
Thank you, thank you,
ওকে, ধন্যবাদ। আসসালামু
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
thank you, thank you.
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম,
Selamünaleyküm selam.
কেমন আছেন?
ভালো আছি, তুমি কেমন আছো?
এই তো আছি আলহামদুলিল্লাহ। প্রথমে আমরা ভাইয়ের সাথে কথা বলি। এবার কেমন আছেন আপনি?
এই তো ভালো, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
জি জি ভালো।
আচ্ছা, এই যে আপনি, আমরা একটু শুরু থেকে শুনতে চাচ্ছি যে আপনার রিলেশনটা কিভাবে হয়েছে।
এটা আসলে তো ওই যে বললাম যে আমরা এক জায়গায় চাক- চাকরি করতাম হসপিটালে, ওখান থেকে আসলে আমাদের পরিচয় দুই হাজার আঠারো সালে
জি, আচ্ছা আচ্ছা, দুই হাজার আঠারো সালে প্রথম পরিচয়।
প্রথম পরিচয়।
আচ্ছা আচ্ছা, মানে এটা হলো চাকরি বা আপনার সে প্রথমে অ্যাজ এ কলিগ ছিলেন।
হ্যাঁ হ্যাঁ, কলিগ ছিল, আমরা একই হসপিটালে চাকরি করতাম, তো ওখান থেকে আসলে আমাদের পরিচয়, পরে ফ্রেন্ডশিপ, পরে সেখান থেকেই তো ভালোবাসা, তারপর তো বিয়ে।
আচ্ছা শুনি না, আপনার স্টেপ বাই স্টেপ একটু যদি বলেন।
স্টেপ হচ্ছে যে প্রথমে আহ, কিভাবে বলবো, আমি যেদিন প্রথমে ওদের হসপিটালে যাই, তো আমাদের যে হেড ডক্টর আছেন উনি আমাকে ব- ওনার ওর অফিসে বললেন যে স্যার আপনি এখানে একটু অপেক্ষা করেন।
আচ্ছা
তো আমি ওর অফিসে অপেক্ষা করতে করতে আসলে ওর সাথে আমার অনেকক্ষণ কথা হয়, চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট। তো ওইখান থেকেই তারপর আসলে একই হসপিটালে চাকরি করার সুবাদে আমাদের আহ, কথাবার্তা হয়, বাইরে যাওয়া, ঘোরাঘুরি, এভাবে আসলে আস্তে আস্তে।
আচ্ছা, তারপরে প্রথমে কার পরিবার মেনে নিয়েছে, মানে বিষয়টা পরিবারকে কতদিন পরে জানাইছেন?
উম, পরিবার কতদিন পর জানানো হলো, প্রায় আমরা দুই হাজার আঠারো উনিশের দিকে জানানো হয়েছে আসলে।
হ্যাঁ, আচ্ছা
মানে আমি দুই হাজার আঠারো, হ্যাঁ দুই হাজার উনিশে আমি আমার ফ্যামিলিকে জানাই, ও ওই টাইমে ওর ফ্যামিলিকে জানায়।
আচ্ছা
তো আসলে মানে একদিনে তো হয়নি, একদিনে তো আর সবাই রাজি হবে না, অনেক কাঠখড় পোড়াতে হয়েছে, কিন্তু অত কঠিন হয়নি, মানে যতটুকু কঠিন হওয়ার কথা ছিল ততটুকু কঠিন হয়নি। এই জন্য আমি আমার নিজের পরিবারকে, আমার বাবা মাকে ধন্যবাদ দেবো, ওর বাবা মাকেও ধন্যবাদ দেবো যে আমাদের আসলে খুব বেশি কাঠখড় পোড়াতে হয়নি।
আচ্ছা, আপনারা কি এখানে এসে প্রথম বিয়ে করেছেন নাকি?
আমাদের আমাদের আসলে এখানে এসে বিয়ে করার কথা ছিল, কিন্তু এই যে করোনা শুরু হওয়ার কারণে তো আমরা দুজনে যেহেতু হসপিটালে চাকরি করি, আমাদের টার্কিতে আসলে দুই বছর আমাদের যারা হেলথ ওয়ার্কার আমাদের লিভ অফ ছিল, দুই বছর টোটাল লিভ অফ ছিল।
আচ্ছা
তো সেই কারণে মানে ছোট খাটো মানে কিভাবে বলে মানে অফিসিয়াল ফর্মাল একটা মানে যেটা করতে হয় বাংলাদেশে করতে হয় না, রেজিস্ট্রি করা যেটা, সেটা আমরা টার্কিতে করেছি এই বছরের ফেব্রুয়ারি মাসে।
তারপর তো এখানে এসে বউ ভাত, গায়ে হলুদ, মানে আমাদের সংস্কৃতিতে যা যা হয় সব।
মানে ওখানে তুর্কি তাদের যে সংস্কৃতি আছিল ওই হিসেবে কোনো কি আপনাদের আনুষ্ঠানিকতা হয়েছিল?
অল্প, খুব পুরোটা হতে পারেনি, কারণ আপনি জানেন আমাদের যখন ফেব্রুয়ারি মাসে আমরা রেজিস্ট্রি করি বিয়ে, ফেব্রুয়ারি মাসে তখন তুরস্কে টোটাল লকডাউন ছিল। এ, বিয়ে তো দূরের কথা, দশ জনের এক জায়গায় যাওয়াও নিষেধ ছিল। তো এরকম কোনো অনুষ্ঠান হতে পারেনি।
আচ্ছা আচ্ছা, তো এখন বাংলাদেশে এসে নতুন একটা পরিবেশ, নতুন একটা দেশ, কেমন লাগছে?
ওর তো মানে অস্বাভাবিক ভালো লেগেছে। ও আমি আমি ভয়ে ছিলাম, কারণ আমাদের কালচার, আমাদের খাবার দাবার, আমাদের পানি, কারণ এটা আসলে আমার জন্য হয়তো অনেক সহজ ব্যাপার, ওর জন্য তো না। কিন্তু আমি অবাক হলাম যে আসলে ও কোনো ধরনের স্ট্রাগল করেনি, কোনো ধরনের মানে কোনো কষ্ট হয়নি ওর মানিয়ে নিতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু আপুর সাথে কথা বলি। আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
বলো।
না, বাংলা কিছু তো বলতে পারেন, আমরা শুনেছি।
<laughs> আস্তে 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 আস্তে।
İyi misin diye sordum.
Ee, বলো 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 বলো।
ভালো। আচ্ছা, কেমন লাগছে আমাদের দেশ?
Bangladesh nasıl?
Bangladesh অনেক অনেক সুন্দর। ড্রেস অনেক সুন্দর বাংলাদেশি বাংলাদেশি খাবার অনেক সুন্দর, ম- মজা। বাংলাদেশি মানুষ মানুষ অনেক অনেক ভালো।
আচ্ছা, এখানকার ফুড মানে খাবার দাবার,
Kaba yemekler hakkında biraz söyle. Biliyorsun ya.
Ee, e, I like biryani, gorimansho, e, mm, murgi, e, bir de balığı, maç, maç,
Ne beğeniyorsun söyle. Evet.
মাছ।
maç, maç, fish, maç.
হ্যাঁ।
Evet.
আচ্ছা, এখন নতুন পরিবার পেয়ে আপনার অনুভূতিটা একটু বলুন, মানে
Ee, yeni aileye geldin ya. Nasıl hissediyorsun? Neler hissediyorsun?
Ee, çok mutluyum burada olduğum için. Buradaki insanlarla tanışmak bana çok büyük bir enerji verdi. Ee, Türkiye'ye dönmek konusunda bazen gitmemek istiyorum. Ee, hatta e, iznimizi uzatmak için planlar yapıyorum. Ama işte çok kısıtlı bir zamanda buradayız. İnşallah ileriki zamanlarda burada yaşamak istiyorum. Buradaki insanları çok sevdim.
একটু বলে দেন,
ও বলল যে বাংলাদেশি মানুষ বাংলাদেশি মানুষ অনেক এনার্জেটিক, পজিটিভ একটা এনার্জি আছে এখানে।
একটু জোরে বলবেন।
মানে যেখানেই যাই আমরা মানুষের মন খারাপ দেখি না, মানুষ হাসি খুশি থাকে সবসময়, সবাই খুব ফ্রেন্ডলি। এবং ও আমাকে আজকে সকালে বলছিল যে আমরা কি আমাদের ছুটিটা আরেকটু বাড়াতে পারি কিনা, আরো কিছুদিন এখানে থাকার জন্য, কিন্তু মানে একটু কঠিন হয়ে যাবে মনে হয়, কারণ হসপিটালের চাকরি তো জানেন অনেক ই হয়, মানে বিজি স্কেডিউল থাকে। তো এইটুকুই বললো আর কি।
দায়িত্ব থাকে, শুধু চাকরি না, হসপিটালের চাকরি একটা দায়িত্ব আছে।
দায়িত্ব, হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই।
আপনারা কতদিন আছেন বাংলাদেশে?
আমরা এই মাসের বিশ তারিখ পর্যন্ত আছি।
ডিসেম্বরের বিশ তারিখ পর্যন্ত আছেন বাংলাদেশে।
হ্যাঁ।
আচ্ছা, আপুকে আরেকটি প্রশ্ন করতে চাচ্ছি, সেটা হলো যে সে কি স্থায়ীভাবে বাংলাদেশে থাকার পরিকল্পনা আছে কি না?
Temelli bir gün Bangladeş'te yaşar mısın?
Evet, evet. Yes, yes.
Evet মানে হচ্ছে হ্যাঁ।
Evet, he.
Evet, İnşallah, inşallah.
আচ্ছা, এখন তো ধরেন আপু তো একজন বিদেশি, বা এখানকার লোকজন যেন আসে এতে তিনি কি কোনো বিরক্ত বোধ করেন বা?
Ee, şimdi komşular geliyor ya her gün her sabah e, şey oluyor musun, rahatsız oluyor musun?
Evet. Hayır, hayır, asla rahatsız olmuyorum. Onlarla bir arada olmak beni çok mutlu ediyor.
Hayır মানে হচ্ছে না, আসলা মানে হচ্ছে নেভার, মানে নো নেভার, কখনোই এরকম আমি বিরক্ত হই না, বরং আমার ভালো লাগে।
আচ্ছা, এখন আপুর পরিবারটা কি মেনে নিয়েছে আপনাদের এই সম্পর্ক?
Senin ailen kabul etti mi?
Evet, evet, onlar buraya gelemedikleri için çok üzgünler ama inşallah bir dahaki sene onlarla beraber geleceğiz.
হ্যাঁ, আসলে ওরা মেনে নেওয়াতে ওদের কোনো সমস্যা নেই এবং ওরা এইবার মানে এইবারই চাচ্ছিল আমাদের সাথে আসতে, কিন্তু জার্নিটা অনেক বড়, তার মধ্যে ওর বাবা আমার শ্বশুরের, আমরা যেদিন আসি তার আগের দিন কোভিড পজিটিভ ছিলেন উনি। তো তবে আমরা ইনশাল্লাহ আশা করি ওরাও আসবে ঘুরতে এখানে।
Ee, aynı zamanda bütün arkadaşlarım da burada olmak için can atıyorlar. Ee, düğünde olamadıkları için çok üzgünler. Burada Bangladeşli ile evlenmek isteyen kızlar da var.
ও বলতেছে যে ওর যে ফ্রেন্ড আছে যারা টার্কিশ, ওরা প্রত্যেকদিন আমাদের বলতেছে যে আমরা যদি থাকতে পারতাম ওইখানে, এবং মানে আমাদের যারা ছেলে ফ্রেন্ড আছে টার্কিশ, তারা বলতেছে যে ওইখান থেকে একটা মেয়ে খুঁজে দেন, আমরাও চলে আসি বিয়ে করে, কারণ এই ফেস্টিভিটি, এই উৎসব এত মানে এত বড় আয়োজন ওরা কখনো দেখেনি, বিয়ে বলেন হলুদ বলেন, ওরাও খুব আগ্রহী আর কি।
Really? E, Kızları da e, evet çok beğeniyorlar bu arada diğer arkadaşlarım Türkiye'deki. Onlar da kız, e, buradan kız getir bize diyorlar.
ও বলছে ঠিক আছে, কয়েক তোমাদের কোনো ফ্রেন্ড ট্রেন্ড থাকলে বাঙালি নিয়ে আসো এখানে, এসব বলতেছে আর কি।
আচ্ছা, আমরা চেষ্টা করব।
Ya, ya inşallah.
হ্যাঁ, আরেকটা জিনিস বলতেছি, সে আপু যে বাংলাদেশে এসে স্থায়ীভাবে থাকার পরিকল্পনা করছে, তাহলে সে দেশের জন্য মানে আমাদের দেশের জন্য কিছু করতে চাই কিনা?
Sen şimdi Bangladeş'e gelmeyi düşünüyorsun ya, Bangladeşli insanlar için bir şey yapar mısın?
Evet.
Ne yaparsın?
Ee, yani Bangladeşli insanlar çok sevgi dolu.
Duygusal bir şeyler söyle.
Onlar için e, e, özellikle okula gidemeyen çocuklar için e, bir e, okul yapmayı çok isterim. Türkiye e, hükümetinden bu konuda destek talep edeceğim zaten. E, ve e, muhakkak e, önemli e, bayramlarda, bayram öncelerinde çocuklara ve ailelere muhakkak yardımda bulunmayı çok isterim. E, bu konuda gönüllü olmaya razıyım.
আচ্ছা, ও যেটা বললো সেটা হচ্ছে যে Bangladeshi people are full of love, আর হচ্ছে যে হ্যাঁ আমি এরকম কিছু একটা করতে চাই। প্রথমত হয়তো আমরা ভবিষ্যতে কোনো একদিন কোনো একটা স্কুল করতে চাই এখানে, আর হচ্ছে স্কুল তো অনেক বড় ব্যাপার, আর ছোট প্ল্যান হিসেবে আমরা এরপর উৎসবে ঈদ বা পুজোর আগে এখানে বাচ্চা ছেলেরা মেয়েদের হেল্প করতে চাই, এটা হচ্ছে ওর প্ল্যান।
İnşallah.
আচ্ছা, এর আগে আরেকটা বলছিল রেস্টুরেন্ট দেওয়ার বিষয়,
হ্যাঁ,
Aa, evet.
হ্যাঁ সেটা একটু।
রেস্টুরেন্ট lokanta açmayı
Kesinlikle burada bir Türk mutfağı açmak istiyorum. Buradaki lezzetleri ben tadıyorum. Onlar da bizim kültürümüzden bir şeyler yesin istiyorum. Ee, belki bununla ilgili küçük bir dükkan açıp sonra büyük bir zincir olur. Bu da Türkiye ve Bangladeş arasında güzel bir bağ olur diye düşünüyorum.
ও বললো যে আমি তো বাংলাদেশি খাবার খেলাম, আমার খুব ভালো লাগলো। হয়তো টার্কিশ খাবারগুলো বাংলাদেশে অনেকের ভালো লাগতে পারে, কারণ ওদের খাবারও কিছু কিছু আছে, মানে ওদের খাবারগুলো কিন্তু ইউরোপিয়ান খাবার না, যে কোনো মশলা নেই, স্পাইস নেই, সেরকম না। ওদের খাবার, ওরা তো কাবাব খায় প্রচুর, ওখানে অনেক মশলা থাকে। তো বলছে যে হ্যাঁ, আমি চাই বাংলাদেশের মানুষও এটা ট্রাই করুক কখনো। তো প্রথমে হয়তো ছোট একটা রেস্টুরেন্টের মতো খুলতে পারি যেখানে টার্কিশ খাবার থাকবে, পরে হয়তো আস্তে আস্তে বড় করা সম্ভব।
তাহলে কি আমরা নেক্সট কোনো একদিন দেখতে পাবো ময়মনসিংহে একটা রেস্টুরেন্ট?
Bunu Bangladeş cevap ver. Yani ebesin şey Bangladeş'te var ya. Ee, diyor ki o zaman ileride Mymensing'de bir gün bir Türk restoran görebilir miyim?
Ha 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 inşallah inşallah inşallah. Evet.
আচ্ছা
ইনশাল্লাহ আমরা অপেক্ষায় থাকলাম।
Evet.
আচ্ছা, ভাইয়ের পুরো নামটা একটু যদি বলেন।
İnşallah, inşallah.
আমার নাম হুমায়ুন কবির সুমন।
আচ্ছা, আর আপুর পুরো নামটা?
আমার নাম Ayşe Öztekin.
Ayşe Öztekin.
আচ্ছা, এরপরে এই যে আপনারা তো বিশ তারিখে চলে যাচ্ছেন, নেক্সট মানে আসার পরিকল্পনা কতদিন পরে?
Ee, bir daha ne zaman gelirsiniz? Şimdi gidiyorsunuz ya.
Ee, İnşallah en geç altı ay içerisinde tekrar geleceğiz.
Maximum ছয় সাত মাসের মধ্যে আবার আসার প্ল্যান আছে আমাদের।
আচ্ছা
তার মানে আমরা আগামী ঈদে আপনাদেরকে দেশে পাওয়ার সম্ভাবনা আছে।
Bir dahaki bayramda o zaman sizi görürüz burada.
Umarım, umarım inşallah işlerimiz yolunda giderse burada olmayı çok isterim.
İnşallah যদি সবকিছু প্ল্যান হয়।
আচ্ছা, পিছনে দুজন লোক আছে, এরা কি হয় আপনার?
Arkadakiler. Kim?
Aa, e, my baby, my baby.
আমাদের আমাদের আমার আমার কাজিন ওরা, ওর নাম আরিয়ান, ওর নাম স্বপ্নিল।
হ্যাঁ, আচ্ছা, ও তারা তোমরা কিভাবে দেখছো একটু বলো, মুখের কাছে নিয়ে বলো।
Çok iyi.
হ্যাঁ, একজন বলো,
বলো, একজন বলো,
How's Ayşe?
প্রথমে আরিয়ান বলো।
আরিয়ান বলো। হ্যাঁ,
আসলে আমি মানে অনেক খুশি, because মানে আয়শা আমার ভাবি হয়, তো ও আমাকে অনেক আদর করে, পরে আমার জন্য অনেক টার্কিশ ডিশ বানাই দিচ্ছে যেটা অনেক মজার, পরে অনেক আদর করে আর কি।
আচ্ছা, মানে এর ভিতরে খাবার দাবার শুরু হয়ে গেছে। আচ্ছা, একটু তোমার নাম বলো।
Yemek yaptı ne?
আসলে আমি খুব খুশি যে আমার ভাবি এখানে এসেছে। আর টার্কিশ রান্না করে সেটা খুবই মজা হয় এবং আমার সাথে সবসময় টাইম স্পেন্ড করে, ভ্যালুয়েবল টাইম, এবং আমি সেটাতে খুবই খুশি।
আচ্ছা, ধন্যবাদ সবাইকে।
আচ্ছা, শেষ একটা প্রশ্ন আপনাদের কাছে, যে আপনার আব্বা আম্মু কেমন, উনি কেমন মিস করে বা কতটুকু ভালোবাসা তাদের ভিতরে?
অস্বাভাবিক। আমার আম্মা আব্বা এই ছুটিতে আসার পর তো আমি তো প্রায় দুই বছর পর আসলাম, আমি তো বাইরে থাকি, আমার ফ্রেন্ডস আছে অনেক, ওই সারাদিন বাসায় থাকে, আমার আম্মা আব্বার সাথে ওই সময় দেয়। এবং আমার আম্মা আব্বা খুবই খুশি ওকে নিয়ে, আমার আম্মাকে সবসময় হেল্প করতে চায়, আব্বার অনেক টেক কেয়ার করে। এটা আসলে আপনারা যদি আমার আম্মা আব্বার সাথে কথা বলতে পারেন তাহলে ভালো বলতে পারবেন
সেটা আপনি কি মিন করে আপনি একটু?
আমরা আমরা আঙ্কেলের সাথে অলরেডি কথা হয়েছে এবং আন্টির সাথে কথা বলবো।
Annem ve babama şey yapıyorsun ya, nasıl hissediyorsun?
ধন্যবাদ সবাইকে।
Annem babam nedir senin için? Benim annem babam.
Ee, benim e, bir tane annem ve babam vardı. Şimdi dört oldu. Ee, bir de Humayun'un teyzesi ve e, eniştesi var. Onlar da burada benim için bir anne baba. E, bu konuda çok mutluyum. E, sanki her zaman hayatımda varlardı. O yüzden onlara çok saygı gösteriyorum. Her zaman yardım etmek istiyorum. Elimden geldiği kadar onların kızı olmak istiyorum. İnşallah da öyle olur.
উনি যেটা বললেন যে আমার এর আগে এক মা এক বাবা ছিল, এখানে আসার পর আমার আরেক মা আরেক বাবা হয়েছে, এবং শুধু তাই না, আমার আন্টি আমার খালু ওরাও আমার আরেক বাবা মা, এবং এখানের আমার বাবা মা যাতে ওকে ছেলের বউ হিসেবে না, যাতে ওকে মেয়ে মনে করে, তার জন্য যা যা করা দরকার সবই ও করছে।
আরেকটি প্রশ্ন আছে, আসলে ম্যামকে নিয়ে কোথাও আপনি ঘুরতে গিয়েছিলেন বাংলাদেশে আসার পরে?
আসলে ঘুরতে যাওয়ার তো প্ল্যান ছিল, কিন্তু এই বিয়ের চাপে এটা সেটা করে আসলে যাওয়া হয়নি এভাবে কোথাও, মানে গ্রামের দিকে গিয়েছি এইদিকে, ঈদের পরও হয়তো, সরি বিয়ের পরও হয়তো দু এক দিকে যেতে পারবো, বাট মানে বাংলাদেশের যে জায়গাগুলো সিলেট বলেন, চট্টগ্রাম, কক্সবাজার, এবার যাওয়া হয়নি, কিন্তু আমাদের খুব ইচ্ছা ছিল, ইনশাল্লাহ নেক্সট টাইম অবশ্যই যাওয়া হবে।
মানে আমি বলতে চাচ্ছিলাম, আপনি বাঙালি ছেলে বিদেশি ম্যাম হিসেবে মানে আমাদের দেশের মানুষ যারা আপনাদেরকে দেখে পথে ঘাটে, মানে তাদের প্রতিক্রিয়ার ব্যাপার আমি একটু জানতে চেয়েছিলাম।
তাদের মধ্যে ওকে আসলে খেয়াল করে দেখবেন, আপনার যদি না জানতেন ও টার্কিশ, আপনি কিন্তু দূর থেকে দেখে ওকে বিদেশি মানে প্রথম ভাববে আপনি বলতে পারবেন না। সো আমরা এখনো পর্যন্ত ওরকম কোনো খ্যাতির বিড়ম্বনায় বা ও বিদেশি এরকম কিছু হয়নি আমাদের।
না, আমরা তো এখন পুরা বাঙালি সাজে দেখছি।
ও তো বাংলাদেশে যখন থাকে তো বাঙালি সাজেই থাকে, ও তো বাঙালি সবসময় তো বাঙালি কাপড় চোপড়ে পরে।
আচ্ছা আচ্ছা, মানে বাঙালি কাপড় চোপড় কি পছন্দ?
হ্যাঁ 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 আজকাল কি
Ee, অনেক অনেক সুন্দর। İnşallah Antalya'da da her zaman böyle giyeceğim. Zaten orada bayramlarda, buraya gelemediğimiz bayramlarda muhakkak e, Bangladeş kıyafetleri giyip kına yakıyorum.
ও বলতেছে যে হ্যাঁ আমার টার এই বাংলাদেশি ড্রেস অনেক ভালো লাগে, শুধু এখানেই না টার্কিতেও আমি ওইখানে বাংলাদেশ যখন ঈদ হয় আমরা তখনও মানে এই কাপড় চোপড়গুলো ওখানে পরি।
ধন্যবাদ আপনাদের সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনাদের ধন্যবাদ, ভালো থাকবেন।